তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ গজলডোবায়।
বৈধ বালু পাথরের গাড়ি চালাতে দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে গজলডোবা তিস্তা ব্যারেজের পাশে যাতায়াতের সেতু দিয়ে বালু পাথরের গাড়ি চলাচল করতে দিতে হবে, সেই স্লোগান দিয়ে গজলডোবা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন অ্যাসোসিয়েশনের পথ অবরোধ করে বিক্ষোভ। অভিযোগ, কিছুদিন আগে গজলডোবা তিস্তা সেতু দুর্বল বলে হাইটবার লাগিয়ে দিয়ে ব্রিজের ওপর দিয়ে শুধু বালি পাথরের লরি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে গজলডোবা ব্যারেজ সংলগ্ন ওদলাবাড়ির একাধিক ঘাট থেকে রয়্যালটি দিয়ে বালি পাথর নিয়ে যাওয়া হতো শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গায়। গজলডোবা ব্যারেজ বন্ধ থাকার জন্য সমস্ত জায়গায় বালি পাথর যাওয়া বন্ধ রয়েছে। পাশাপাশি বেকার হয়ে পড়েছে হাজার হাজার সাধারণ মানুষ, না খেয়ে দিন কাটাতে হচ্ছে সাধারণ শ্রমজীবী মানুষদের। তাই আজ বিভিন্ন ট্রাক অ্যাসোসিয়েশন ও সাধারণ শ্রমজীবী মানুষরা শিলিগুড়ি গজলডোবা সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। অপরদিকে গাড়ি মালিকদের অভিযোগ, গজলডোবা তিস্তা ব্যারাজের পাশে যাতায়াতের সেতুতে হাইটবার লাগিয়ে সাইনবোর্ড দেওয়া হয়েছে, 6 টনের বেশি লোডের গাড়ি চলাচল করতে পারবে না। কিন্তু সেই পথ দিয়ে বড় বড় সিমেন্টের গাড়ি সহ বিভিন্ন ভারী যানবাহন চলাচল করছে, তাদের আটকানো হচ্ছে না, শুধু বালি পাথরের গাড়ি আটকানো হচ্ছে। তাদের আরও অভিযোগ, তাদের গাড়ি এইভাবে বন্ধ থাকায় মাস গেলে গাড়ির কিস্তি দেওয়া অসম্ভব হয়ে উঠছে। পাশাপাশি এইসব গাড়ির ওপরে হাজার হাজার মানুষের জীবন, জীবিকা ও পরিবার নির্ভর করে আছে, তারা আজ বেকার হয়ে রয়েছে। তাই অবিলম্বে তাদের গাড়িও ব্রিজ দিয়ে চলাচল করতে দেওয়ার অনুমতি দেওয়া হোক। শুনে নেব গজলডোবা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক গোবিন্দ মণ্ডলের বক্তব্য।
গত 4 তারিখ, অক্টোবর মাসের 4 তারিখ আমাদের ডিএম, মাননীয় ডিএম মহাশয়া একটি নোটিফিকেশনের মাধ্যমে জারি করেছে যে তিস্তা ব্যারেজের ওপর দিয়ে 6 টনের বেশি কোনো গাড়ি যাতায়াত করতে পারবে না। কিন্তু সেখানে বলা হয়েছিল তিস্তা ব্যারেজ হচ্ছে কিছু রিপেয়ারিং করবে বা কাজ হবে, সেটা সরকারি নিয়ম অনুযায়ী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেড় মাস বিগত হতে চললো সেই 4 তারিখ অক্টোবরের পরের থেকে আজকে দেড় মাস হয়ে গেল। আপনারা একদিকে দেখতে পারবেন কোনো একরকম 1 ইঞ্চি 1%ও কোনো কাজ হয়নি। কিন্তু আমরা চাই যদি কোনো কিছু কাজ করাতেও থেকে থাকে তাও অবিলম্বে যেন সেটি 10-15 দিনের মধ্যে কাজ সমাপ্ত করে আমাদের যে গাড়ি, আমাদের বৈধ গাড়ি, বালু পাথরের গাড়ি, যেটা পাসিং অনুযায়ী আমরা বৈধ ঘাট থেকে রয়্যালটি গভর্নমেন্টকে চালান দিয়ে যে মালটা আমরা তিস্তা ব্যারেজের উপর দিয়ে নিয়ে যাই, আমাদের ব্যবসা সম্পূর্ণ গাজলডোবা থেকে গিয়ে শিলিগুড়ি, ফুলবাড়ি, রাজগঞ্জ এই সমস্ত জায়গায় আমাদের বালু পাথর পরে সেই ব্যবসা করে আমরা 350 গাড়ির মালিক তার সঙ্গে জড়িত অতপ্রত প্রত্যক্ষভাবে, কিন্তু এটা বাদ দিয়ে পরোক্ষভাবে তার সঙ্গে খালাসি, ড্রাইভার, লেবার, শ্রমিক, নদীর লেবার দিয়ে 3500 থেকে 5000 শ্রমিক আজকে বেকার। অনেকে এখন শুধু গাজলডোবা ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। আস্তে আস্তে ভবিষ্যৎ হয়ে এটা যারা হচ্ছে ভবিষ্যতে গাড়ির মালিক ইএমআই বাড়ি নিতে চলে আসতেছে ফাইন্যান্সার কোম্পানি, সেটা না দিতে পারে অনেকেই বাড়ি ছেড়ে ইতিমধ্যে পালাচ্ছে। তা আমাদের আর্জি, যারা হচ্ছে শুধু আমাদের গাড়ির মালিক নয়, লেবার থেকে শুরু করে ড্রাইভার, খালাসি সবাই যেন এই জীবিকাটা অন্তত করতে পারে। আমরা পাসিং অনুযায়ী আমাদের যে মালটা বৈধ চালান দিয়ে গভর্নমেন্টকে রেভিনিউ দিয়ে আমরা মালটা নিয়ে যেতে পারি, তার জন্য এই বেরিয়েল যে লাগিয়েছে সেই বেরিয়েলটা অন্তত আমাদের টনটা বৃদ্ধি করা হোক, সমস্ত বালু পাথরের গাড়ি যেন তিস্তা ব্যারেজ দিয়ে বৈধভাবে আমরা চালাতে পারি, এটাই আজকে আমাদের মূল দাবি।
ইতিমধ্যে ঘোষণা ছিল 6 টনের অধিক কোনো গাড়ি যাবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বালু পাথরের গাড়ি বাদ দিয়ে যে কোনো গাড়ি, হয়তো হেভি লোডেড গাড়ি যাচ্ছে, সিমেন্টের গাড়ি যাচ্ছে, কাঠের গাড়ি যাচ্ছে, যে কোনো রডের গাড়ি যাচ্ছে, শুধুমাত্র আমাদের বালু পাথরের ক্ষেত্রেই এটা কেন? এটাই আমরা প্রশাসনের কাছে জানতে চাচ্ছি। আজকের থেকে শুরু করলাম, গতকালকে আমরা একটা ডেপুটেশনের মাধ্যমে দিয়েছিলাম জেলা শাসক মহাশয়াকে আমাদের মালবাজার এসডিওর মাধ্যমে। তা আমরা আগামীকাল থেকে, শুধু আজকে নয়, আজকের থেকে আন্দোলন শুরু হলো, আগামীকাল থেকে আমরা এখানে হয়তো ধর্ণামঞ্চ করব। সেই ধর্ণামঞ্চে বসে যতদিন পর্যন্ত আমাদের দাবি আমরা হচ্ছে পূরণ না করবে সরকার, আমাদের গাড়ি চালাতে না দিবে, ততদিন পর্যন্ত আমরা ধর্ণামঞ্চে বসে আন্দোলন আমাদের জারি থাকবে।